হ্যালো বন্ধুরা, আবারও তোমাদের সকলকে Tutopia জগতে স্বাগত জানাই। গত পর্বে আমরা issue of debenture for consideration other than cash নিয়ে আলোচনা করেছিলাম। আজ একটি প্রবলেম সলিউশনের মাধ্যমে প্র্যাকটিক্যালি বিষয়টি বুঝে নেব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটি দেখে নেব। প্রশ্নে বলছে, Harpreet Limited purchased machine from another company for rupees 10 lakh and agreed to make payment of purchase consideration by issuing debenture when number 1, if 10% debentures of rupees 100 each are issued to the vendor at par. Number 2, if 10% debentures of rupees 100 each are issued to the vendor at a premium of 25%. Number 3, if 10% debentures of rupees 100 each are issued to the vendor at a discount of 20%. প্রশ্ন অনুযায়ী হরপ্রীত লিমিটেড অন্য একটি কোম্পানির থেকে 10 লক্ষ টাকার একটি মেশিন পারচেস করেছে আর এই পেমেন্টের জন্য ডিবেঞ্চার ইস্যু করেছে। এখানে তিনটি কন্ডিশন রয়েছে। প্রথম কন্ডিশনটি হলো 100 টাকা মূল্যের 10% ডিবেঞ্চার ভেন্ডারকে অ্যাট পারে ইস্যু করা হয়েছে। দ্বিতীয় কন্ডিশনটি হলো 100 টাকা মূল্যের 10% ডিবেঞ্চার ভেন্ডারকে 25% প্রিমিয়ামে ইস্যু করা হয়েছে। এবং তৃতীয় কন্ডিশনটি হলো 100 টাকা মূল্যের 10% ডিবেঞ্চার ভেন্ডারকে 20% ডিসকাউন্টে ইস্যু করা হয়েছে। এবার আমরা স্টেপ বাই স্টেপ সলিউশনে এগোব। প্রথমে আমরা একটি জার্নালের ছক কেটে নেব। ওপরে লিখব in the books of Harpreet Limited. প্রশ্নে যেহেতু কোনো ডেটের উল্লেখ নেই, তাই আমরা ডেটের কলাম ব্ল্যাঙ্ক রেখে দেব। প্রশ্ন অনুযায়ী হরপ্রীত লিমিটেড অন্য একটি কোম্পানি থেকে 10 লক্ষ টাকার একটি মেশিন পারচেস করেছে। এর জন্য জার্নাল এন্ট্রি হবে machinery account debit to vendors account R amount হবে 10 লাখ। ন্যারেশনে লিখব being machinery purchased from vendor as per agreement dated dot dot dot.
এবার প্রশ্নে এই ডিবেঞ্চার ইস্যুর জন্য তিনটি সিচুয়েশন দেওয়া রয়েছে। কন্ডিশন 1 অনুযায়ী অ্যাট পারে ইস্যু করা হয়েছে, কিন্তু তোমরা একটু লক্ষ্য করে দেখো প্রশ্নে কিন্তু কতটা ডিবেঞ্চার ইস্যু করা হবে সেই সম্পর্কে কিচ্ছু বলা নেই। তাই ডিবেঞ্চারের পরিমাণ আমরা ওয়ার্কিং এ ক্যালকুলেট করে নেব। তোমরা তো এটা আগেই জেনেছো যে number of debenture equal to purchase consideration divided by issue price of a debenture. তাই আমরা লিখে নেব calculation of number of debenture to be issued. আর প্রশ্ন অনুযায়ী payment to be made to vendors is rupees 10 lakh. R condition 1 অনুযায়ী যেহেতু অ্যাট পারে ইস্যু করা হয়েছে, অর্থাৎ ইস্যু প্রাইস হবে 100। সুতরাং number of debenture to be issued equal to 10 lakh divided by 100, অর্থাৎ 10,000। এক্ষেত্রে জার্নাল এন্ট্রি হবে vendor account debit to 10% debenture account within bracket 10,000 into 100, আর অ্যামাউন্টে লিখব 10 লাখ। ন্যারেশন হবে being the issue of 10,000 debentures of 100 each to the vendor as per board's resolution number dot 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 dated dot dot dot. এবার আসছি সেকেন্ড কন্ডিশনে। এক্ষেত্রে 100 টাকা মূল্যের ডিবেঞ্চারকে 25% প্রিমিয়ামে ইস্যু করা হয়েছে, তাহলে এক্ষেত্রে ইস্যু প্রাইস হবে 125 টাকা। সুতরাং number of debentures to be issued 10 lakh divided by 125, অর্থাৎ 8,000। জার্নাল এন্ট্রি হবে ভেন্ডার্স অ্যাকাউন্ট ডেবিট, অ্যামাউন্ট হবে 10 lakh to 10% debenture account within bracket 8,000 into 100, অর্থাৎ 8 lakh, to securities premium reserve account within bracket 8,000 into 25, আর অ্যামাউন্টে লিখব 2 lakh. Narration হবে being the issue of 8,000 debentures of rupees 100 each to the vendor at a premium of 25% as per board's resolution number dot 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 dated dot dot dot. এবার আসছি থার্ড কন্ডিশনে। এক্ষেত্রে 100 টাকা মূল্যের ডিবেঞ্চারকে 20% ডিসকাউন্টে ইস্যু করা হয়েছে, তাহলে এক্ষেত্রে ইস্যু প্রাইস কত হবে বলতো? এক্ষেত্রে ইস্যু প্রাইস হবে 80 টাকা। সুতরাং number of debenture to be issued equal to 10 lakh divided by 80, অর্থাৎ 12,500।
জার্নাল এন্ট্রি হবে vendors account debit within bracket 12,500 into 80, অর্থাৎ অ্যামাউন্ট হবে 10 lakh. Discount on issue of debenture account debit within bracket 12,500 into 20, অর্থাৎ অ্যামাউন্ট হবে 2,50,000 to 10% debenture account. Amount লিখব 12,50,000। ন্যারেশন হবে being the issue of 12,500 debentures of rupees 100 each to the vendor at a discount of 20% as per board's resolution number dot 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 dated dot dot dot. এখানেই আমাদের আজকের প্রবলেম সলিউশন কমপ্লিট হলো। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, ভালো থেকো।